পাকিস্তান সুপার লিগ PSL এ দল পেলেন বাংলাদেশি তিন ক্রিকেটার। ইতিমধ্যেই প্লেয়ার ড্রাফট শেষ। নিলামে অংশগ্রহণ বাংলাদেশি 39 ক্রিকেটারের মধ্যে মাত্র দল পেলেন তিন ক্রিকেটার। তবে সরাসরি চুক্তিতে আরও কিছু বাংলাদেশি ক্রিকেটার দল পেতে পারেন। নিলামে কোন তিন ক্রিকেটার দল পেলেন এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। গতকাল পাকিস্তানের লাহোরে অনুষ্ঠিত হয়েছে PSL এর নিলাম। এই নিলাম থেকে চমকে দিয়ে বাংলাদেশি তিন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছেন PSL ফ্র্যাঞ্চাইজিগুলো। তবে হতাশার কথা হলো তাসকিন আহমেদ, সাকিব আল হাসান দল পাননি। তবে এই দুই ক্রিকেটার ছাড়াও বাংলাদেশি আরও কিছু ক্রিকেটার দল পেতে পারেন সরাসরি চুক্তিতে। এক নজরে দেখে নেওয়া যাক নিলাম থেকে বাংলাদেশের কোন তিন ক্রিকেটার দল পেলেন। প্রথমে চমক দা গতি মাস্টার নাহিদ রানা। 50 লক্ষ ভিত্তিমূল্যে পেশোয়ার জালমি নাহিদ রানাকে দলে ফেরালো। তাছাড়া দল পেয়েছেন লেগ ব্রেক রিশাদ হোসেন। এই স্পিনারকে 25 লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে লাহোর কালান্দার্স। এবং আরও একবার চমক দিয়ে লিটন দাস PSL এর দল পেলেন। লিটন দাসকে 25 লক্ষ টাকায় দলে ভিড়িয়েছেন করাচি কিংস। এবার প্রথমবারের মতো এই তিন ক্রিকেটার PSL মাতাবেন। আগামী মার্চ মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই টুর্নামেন্ট। এখনো অনেক সময় বাকি, তাই আরো কিছু বাংলাদেশি ক্রিকেটার সরাসরি চুক্তিতে দল পেতে পারে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।